আসসালামু আলাইকুম। আজকে যা যা রান্না করব সব কিছু একসাথে গুছিয়ে নিয়েছি। এখন রান্না বসানোর জন্য মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে মাছগুলো ভাজা শেষ হলে তারপরে আমি তরকারিটা বসিয়ে নেব। এই জন্য এখন আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এগুলো আগে ভাপ দিয়ে নিয়েছিলাম। এই তো এখন নেড়ে চেড়ে নিলাম একটু। আরেক চুলায় আমি এখানে টমেটোর চুকাটা একটু বাগার দিয়ে নিলাম। এই তো ওটা নামিয়ে এখন আবার টমেটোর চাটনি রান্না করব, তার জন্য পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। অন্য চুলায় আবার ফুলকপির তরকারি বসিয়েছিলাম, এখন ওটার মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম। কিন্তু আরেক পাশে আমার টমেটো চাটনির জন্য মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম, এখন টমেটোগুলো দিয়ে দিলাম। এখন এই পাশে আমার এই তরকারিও হয়ে গেছে। এর মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু পানি দিয়ে দেব। এই তো কিছুক্ষণের মধ্যে আমার এই তরকারিটাও হয়ে গেল। এখন আবার টমেটোর চাটনি ওটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। এটা নাড়া না দিলে আবার নিচ দিয়ে লেগে যায়, তার জন্য একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হয়। পানিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে টমেটোর চা চাটনিটা। টমেটোর চাটনি খেতে আমার কিন্তু খুবই ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানাবেন। এই তো আমার রুই মাছের তরকারিটা হয়ে গেছে, ফুলকপি দিয়ে রান্না করেছি। এই চুলায় আমার টমেটোর চাটনিটাও হয়ে গেছে। এখন সবজিটা বসাবো, এই জন্য মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে আমি এখন এর মধ্যে সিম, পেঁয়াজ পাতা, আলু, টমেটো এগুলো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে নিয়েছি। এই তো তরকারিটাও হয়ে গেল। সব শেষে আমি এখন শাকটা ভাজি করে নেব। কলাই শাকগুলো ধুয়ে কেটে নিয়েছিলাম। এই তো কলাই শাকও হয়ে গেল। এই গরিবের রান্নাবান্না, রুই মাছ, সবজি, চাটনি, শাক, টমেটোর চোখা। যারা ইউটিউব থেকে দেখছেন তারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে দিবেন।